নিয়ে আসছিল, বেরোচ্ছিল, বের করে নিয়ে এরা ফলো করেছিল। ফলো করে নিয়ে মাত্র যাহা বেরিয়ে গেছে তাহা এদের টাকার ব্যাগ নিয়ে ছিনতে দৌড় দৌড় মেরেছে। দৌড় মেরে তো খুঁজে খুঁজে পাওয়া যায় না। এদিক দিয়ে মেন রোড হয়ে আসলে জগতা মোড় হয়ে ঢুকে চলেছে। জগতা মোড় হয়ে যখন ঢুকে চলেছে তখন এরাকে ফলো করার পাইনি, এদিক ওদিক গলিতে ঢুকে গেছে। আমার সাথে থানা নিমতিতা মোড় এখানে করে দেখা গাড়ি গাড়ি ড্রাইভার বলছে যে আপনি এদিকে দেখলেন কি? আমি না দেখিনি তো। কোন রকম গাড়ি, কোন রকমের গাড়ি গেল? যে এরকম রকম। মানে আমরা দাঁড়িয়ে থাকতে থাকতে গাড়ি সাইড করে বেরিয়ে গেলো। তারপরে সাহেব অফিসার ওখান থেকে গাড়ির নাম্বারটা বললো। আমি স্যার এখনই বেরিয়ে গেল গাড়ি, দেখ তাড়াতাড়ি যাও। তাড়াতাড়ি এসে ও ওখান থেকে থানার মোড় থেকে সোজা চলে এসেছে। সোজা এসে এদিকে না ঢুকে এদিকে ঢুকে গেছে। দিয়ে হ্যাঁ, স্টেট ব্যাংকে নিমতি এই ঔরঙ্গাবাদ।
কোন ব্যাংকে? কোন ব্যাংকে ছিল? কোন স্টেট ব্যাংক? ঔরঙ্গাবাদ।
হ্যাঁ, আমার নাম বিকাশ দাস, হাসিমপুর।
আপনার নাম কি? বাড়ি কোথায়?